Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে সকাল 7টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেক আগেই ঘুম থেকে উঠেছি, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি একটাই কারণ, অনেক দিন পর বৃষ্টি বন্ধ, মেঘ আস্তে আস্তে সরে যাচ্ছে। এবার মনে হচ্ছে মোটামুটি ওয়েদারটা ঠিক হবে। এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল যে মানে মন মেজাজ একদম খিটখিটে হয়ে যাচ্ছিল, সব সময় বৃষ্টিতে ভিজতে হচ্ছিল। আর আজকে অনেকটা মেঘ কেটেছে, আজকে আর সারাদিনে মনে হচ্ছে বৃষ্টি আপাতত হবে না, যা ওয়েদারের অবস্থা। আর এদিকে দেখেছো কত হাওয়া দিচ্ছে, মোটামুটি 1 ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যাবে। আর সকাল সকাল যেহেতু জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি বাসি, এরপরেও আরও জামা কাপড় আছে। সকালের বাসি জামা কাপড় আর বাসি ঘর, এই দুটো যদি করে নেওয়া যায় না, মনে হয় যেন অনেকটা হালকা হয়ে গেল, অনেকটা শান্তি পেলাম। যে এই দুটো জিনিস না পরিষ্কার পরিচ্ছন্নভাবে আগেই যদি হয়ে যায়, ঘরে কেউ যদি লোকও আসে তাহলে বলবে বাহ, বউটা তো বেশ সুন্দর করে পরিষ্কার করে রেখেছে সকাল সকাল। আর যদি সকাল সকাল না পরিষ্কার করে হঠাৎ করে যদি কেউ গেস্ট এসে যায় কিংবা পাশের বাড়ির কেউ এসে যায় না, তখন সেই বলবে যে এই বউটার কী অবস্থা, একদম ঘরটর গোছায় না কিছু না। আর সবথেকে বড় কথা, বাসি জামা কাপড় বাসি ঘর এগুলো পরে থাকলে না নিজেরই ভালো লাগে না, কেমন না লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া একটা ব্যাপার লাগে। সবসময় ঘর বাড়ি না একটু বেশ পরিপাটিভাবে গুছিয়ে জামা কাপড় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গন্ধ থাকবে না। জামা কাপড় প্রত্যেক দিন জানো তো আমি সার্ফ দিয়ে ধুয়ে দিই, সে একদিন পরলেও ধুয়ে দিই, দুদিন পরলেও ধুয়ে দিই, দুদিন তো পরি না, রোজকার জামা কাপড় রোজ ধুয়ে দিই। আর আজকে দেখেছো ঝলমলে আকাশ, একটু মেঘ দেখতে পাচ্ছ, এখনও রোদ সেরকম ওঠেনি, সকাল 7টা বাজে, রোদ সেরকম এখন দেখা পাওয়া যায়নি, কিন্তু মেঘ সরে গেছে, বেলার শেষে হয়তো রোদ পাওয়া যাবে। আর দেখেছো কত নোংরা হয়ে যাচ্ছে, রোজ ঝাঁট দিই পরিষ্কার করে, এত নোংরা এত নোংরা হয় যে মানে মেয়েটা না আছে না, মেয়েটা কোথা থেকে কাগজ কুচাবে, কোথা থেকে কী সব কুড়িয়ে নিয়ে এসে ঘরের মধ্যে জড়ো করবে। সকাল সকাল উঠে মেয়েকে স্কুলে পাঠাবো, তার জন্য আমি আগে থেকেই উঠে পড়েছি যাতে বাসি ঘরটা পরিষ্কার করে নিতে পারি, বাসি বাসনগুলো মেজে দিতে পারি, কারণ ওর টিফিন বানাতে হবে। ও বলেছে আজকে চিনি দিয়ে রুটি নিয়ে যাবে, দেখা যাক চিনি দেবো না আলুর পুর ভরে দেবো, সেটাই করব। মোটামুটি 8টার সময় ও যদি টিফিনটা বানাতে শুরু করি না, 8:45টার মধ্যে ওকে খাওয়ানো, ড্রেস ট্রেস পরে রেডি একদম করে দিয়ে ওকে 8:45টার মধ্যে নিচে নিয়ে যাই। মোটামুটি গাড়ি চলে আসে, 9টা বাজতে 5 মিনিটে। ও স্কুলে চলে যায়, তারপর আমরা নিশ্চিন্ত মনে ব্রেকফাস্ট করি। মেয়েকে আগে সকাল সকাল খাইয়ে দিই। আর চাটা খেয়ে নিয়েছি, ওর বাবা যেহেতু সকালবেলা বাড়ি আছে, তাই সকাল সকাল চা খাওয়া কমপ্লিট। কালকে রাতে একটুখানি ভাত বেশি ছিল, ভাত আর ফ্রিজে রাখিনি, সেটা আমি কি করেছি জানো তো, একটু জল ঢেলে দিয়েছিলাম। ভেবেছিলাম যে সকালবেলা বেশ জমিয়ে পান্তা ভাত বানাবো, তারপর দেখছি চানাচুর নেই, চানাচুর কিছু করার নেই, ওর মধ্যেই ছোটো ছোটো আলু দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা ডলে আমি খেয়ে নেব। এত ভালোবাসি না পান্তা ভাত, কি বলবো, বাঙালিদের একদম ঘরে ঘরে পান্তা ভাত একদম ফেভারিট। আর আজকে রান্না করব না, আজকে না অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে জানো তো। কেন বলো তো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ খাবো, কিন্তু বিয়েবাড়ি আমার নিমন্ত্রণ ছিল না, যদিও বা বিনা নিমন্ত্রণে পার্সেল খাচ্ছি। এটা আমার মানে মেয়ের জন্য পাঠানো হয়েছে, আর পরিমাণে এতটা পরিমাণে ছিল যে আমার মেয়ের সবাইয়ের হয়ে যাবে দুপুরের লাঞ্চ। আজকে দুপুরে তাই লাঞ্চ রান্না করব না, আজকে দুপুরে বিনা নিমন্ত্রণের পার্সেল পাঠানো হয়েছে, সেই লাঞ্চ তোমাদের সাথে শেয়ার করব। এগুলো গরম করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর বলেছে আমি এসব খাবো না, ও বরের জন্য এই ডাল ছড়ানো ভাতও ভালোবাসে, একসাথে চালে ডালে দিয়ে আলু সিদ্ধ একটুখানি পটল দিয়ে বসিয়ে দেব। প্রত্যেকটা মানুষের কিছু কিছু ইচ্ছা থাকে, আর আমার বাবা খাদ্যরসিক মানুষ, আগে খাওয়াটাই আমার আগে, কারণ খাওয়ার জন্যই তো সব কিছু। মানুষের এত খাটা খাটনি সব কিছু, দুপুরের খাওয়া রাতের খাওয়া একটু শান্তি মতো খাওয়ার জন্য, তার জন্য আমার ইচ্ছা পূরণ বলতে পারো, ভালো মন্দ দুপুরবেলা রসিয়ে কষিয়ে খাওয়া দাওয়া, এটাই আমার ইচ্ছা পূরণ। আর অনেক মানুষের অনেক কিছু ইচ্ছা থাকে না, বাড়ি করা ঘর করা, না আগে বাবা আমি যার জন্য খাটছি, পেটের জন্য খাটছি, তাই পেটের আগে শান্তি দাও, তারপর তুমি আজ আছো কাল নেই, আগে মন ভরে খেয়ে নাও, মন ভরে ঘুরে নাও, তারপর দেখা যাবে। কথা বলতে বলতে দেখো এই ভাত বসিয়ে দিয়েছি, আর ওর জন্য ভাত বসিয়ে দিয়ে আস্তে করে দিয়ে আমি চলে যাব স্নানে। আর এদিকে ছাদে এসেছি স্নান করে, জামাটা শুকনো দেবে বলে যেটা পরেছিলাম। আর দেখো এদিকে এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাব, আর যেটা পরেছিলাম সেটা ছাদে দিয়ে চলে আসবো। আজকের ওয়েদারটা এত সুন্দর, অনেক দিন পর বৃষ্টি নেই, মনটা ভালো করা একটা ওয়েদার। স্নান টান করে আমি নিচে চলে যাচ্ছি ভাত বাড়বো বলে। আর আজকে লাঞ্চের থালিতে দেখেছো একদম বড় বড় চালের বাসন্তী পোলাও, তার সাথে কষা চিকেন আর হচ্ছে কাতলার রেজালা, আর দই কাতলাও বলতে পারো, আর একটা ফিশ ফ্রাই। এটা হচ্ছে আমার আজকে লাঞ্চের থালি। তোমাদের কেমন লাগলো বলো তো আজকে লাঞ্চের থালি? বিনা নেমন্তন্নে বিয়েবাড়ির খাওয়া দাওয়া। চলে আসো, তোমরা কি খাবে? এক্সট্রা করে রাখা আছে কিন্তু, তাড়াতাড়ি চলে আসো। আমি আর মেয়ে বসেছি খেতে, আর চিরঞ্জিত খাবে একটু পরে, কারণ ওর খিদে নেই, ওর শরীরটা আজ সকাল থেকে ভালো নেই। তাহলে আমরা খেয়ে নিই, তোমরা তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, কালকে আবার নেক্সট ভিডিও আসবে। Thank you so much. আজ তাহলে আসি, টাটা।